ঢাকায় সিনেমার সুপারস্টার শাকিব খানের সঙ্গে অভিনেত্রী অপু বিশ্বাসের বিবাহ বিচ্ছেদ হয়েছে অনেক আগে। তবে তাদের নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিস্তর আলোচনা সমালোচনা এখনও নেটিজেনদের মাঝে চলতেই থাকে। সম্প্রতি পুরনো এক সাক্ষাৎকার নতুন করে আলোচনায় এসেছে। সেই সাক্ষাৎকারে অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয়েছিল, অভিনেত্রীকে আবার নতুন করে সংসার পাতবেন? যদিও এমন প্রশ্নের সম্মুখীন তাকে মাঝে মাঝেই হতে হয়। এবার সেই প্রশ্নের উত্তর দিলেন অপু বিশ্বাস। জানা গেছে, কোনো এক সিঙ্গাপুরবাসীর প্রেমে পড়েছেন আলোচিত অভিনেত্রী অপু। তার এই নতুন প্রেমের খবর নিয়ে চারদিকে ফিসফাস শুরু হতেই ছড়িয়ে পড়েছে সেই পুরনো ভিডিও। সেই ভিডিওতে অপুকে প্রশ্ন করা হয়েছিল, তিনি কি আর বিয়ে করতে চান? উত্তরে অপু বলেছিলেন, বিয়ে জানি না, এখনই বলতে পারবো না, তবে আগামী দিনে যে আর বিয়ে হবে না এটা বলা যাচ্ছে না, তবে এখনই ভাবছি না। অভিনেত্রীর অনেকদিন আগের সেই সাক্ষাৎকার ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। সিঙ্গাপুরে কি সত্যি রয়েছেন অপুর প্রেমিক? এ প্রসঙ্গে অভিনেত্রী জানিয়েছিলেন, সব আলোচনার সূত্রপাত একটি গাড়ি কেন্দ্র করে। কোনো এক পরিচিতের গাড়ি নিয়ে তিনি গিয়েছিলেন একটা কাজে। গাড়ির সেই নম্বরের মাধ্যমে গাড়ি মালিকের নথি জোগাড় করা হয়। সেই সূত্রে ধরে নেওয়া হয় সেই ব্যক্তির সঙ্গে সম্পর্কে রয়েছেন অপু বিশ্বাস। অভিনেত্রী বলেন, না জেনে কল্পনা করে একটা কিছু বলে দেওয়ার কোনো মানে হয় না, আর কিছু বলতে চাই না। Desk report, hard news.